নব্বই দশকের গোড়ার দিক থেকে আমরা যে অনুপ্রবেশ করে দেখেছি, সুনির্দিষ্ট করে বলা যায়, যেমন শোভাযাত্রার নামে বিভিন্ন রকমের প্রতিমার উপস্থিতি, এটা মুসলমানদের কাছে গ্রহণযোগ্য নয়, ইসলাম এটাকে গ্রহণ করে না। প্রকৃত মুসলমানরা এটাতে বুক ভরা আনন্দ থাকলেও সেখানে মন খুলে অংশগ্রহণ করতে পারে না। তারপর মঙ্গল প্রদীপ একটা সুনির্দিষ্ট ধর্মীয় আচার, এটা বাঙালি সংস্কৃতির দেশের ষোলো কোটি মানুষের জন্য প্রযোজ্য নয়। এরপরে তিলক, ঢোলক, রাখিবন্ধন, এগুলি না ইসলামী সংস্কৃতি না বাঙালি সংস্কৃতি। ইলিশ পান্তা বাংলাদেশের ইতিহাসে কবে আসছে? নব্বইয়ের আগে ছিল না। ইলিশ দিয়ে পান্তা ভাত খায়, কৃষকরাও খায় না। এই এগুলি অযাচিত এবং জোর করে তৈরি করা, জাতির উপরে চাপিয়ে দেওয়া সংস্কৃতি ছিল বলে আমরা মনে করি, এবং এর সপক্ষে এটা প্রমাণিত যে এগুলো আগে ছিল না, এগুলো প্রকৃত অর্থে বাঙালি সংস্কৃতিও নয়। এবং আমরা দেখেছি রমনা বট রমনা প্রাঙ্গণ সহ আরও বিভিন্ন জায়গায় এই নববর্ষের দিনে অথবা সন্ধ্যার পরে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয়, ওয়েস্টার্ন ইয়েতে প্যাটার্নে হয়। দেশটা বাংলার বাংলার দেশ, দেশ দিনটা বাংলার দিন, অথচ এখানে ওয়েস্টার্ন পোশাক, ওয়েস্টার্ন ডিজাইনে কনসার্ট হচ্ছে। এগুলো প্রকৃত বাঙালিদের অন্তরে ঘা লাগে এবং আমরা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে অপমান বোধ করি। এগুলো যারা করেছেন তারা উচিত করেননি। আমরা তাদের বিপক্ষে বা প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে দাঁড় করানোর জন্য আসিওনি। আমরা জনগণ, দেশ, জাতি, বাঙালি সংস্কৃতির পক্ষে অবস্থান নিয়ে বিশ কোটি মানুষকে আহ্বান করে একটি প্রোগ্রামে নামতে চাচ্ছি। না না, আমরা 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 কোনো উদ্যোগ যদি বাংলাদেশে হয়, বন্ধের ব্যাপারে বাধা সৃষ্টি করার কোনো, আমরা প্রতিবাদ জানাবো, আমরা প্রতিবাদ জানাবো। আমরা বলবো যে এটা ঠিক নয়, এটা সুন্দর হচ্ছে না, জাতির উপরে চাপিয়ে দেওয়া উচিত হচ্ছে না, আমরা এখানে আসবো না, এটুকু আমাদের কাজ। এটা বন্ধ করার কোনো কার্যক্রম ঘোষণা করার জন্য আমরা নামিনি, এটা কোনো যুদ্ধ নয়। আমরা আমাদের কাজটা করব, জাতি দেখবে যে কোনটা তাদের জন্য আরামদায়ক, কোনটা তাদের ধর্মীয় মূল্যবোধের বাইরে যাচ্ছে না, কোনটা প্রকৃত বাঙালি এবং দেশীয় সংস্কৃতির অনুকূলে আছে, সেটা জাতি এটা নিরূপণ করবে। না, আমরা জানি ইতিমধ্যে ওই যে মঙ্গল শোভাযাত্রার কথা আমি উল্লেখ করিনি, আমি কিন্তু সুনির্দিষ্ট কোনো সংগঠনের কার্যক্রম, কোনো নামের কর্মসূচির আমি এখানে উল্লেখ করিনি। আমি বলেছি যে আমাদের জাতীয় সংস্কৃতির বিরুদ্ধে বিজাতীয় সংস্কৃতির আগ্রাসন চলছিল। হ্যাঁ, কুসংস্কার শব্দটা ব্যবহার করছি। আজকে এই একটা কিছুর মূর্তি বানিয়ে প্রতীক, এটাকে আমরা কোথাও নিয়ে জ্বালিয়ে দিলে, সাগরে ফেলে দিলে এই অপসংস এই এই বিপদ বা এই আপদ বা এই অশুভ শক্তি আমাদের থেকে দূর হয়ে গেল, এটা তো কুসংস্কার। কুসংস্কার। এই আধুনিক যুগে এসে বাংলাদেশের মানুষকে কুসংস্কার শেখানো হবে যে তুমি বাত জ্বর, তোমার এই বিষফোড়া, তোমার ডায়াবেটিস, ডায়াবেটিসের একটা মূর্তি বানাও, এটাকে ফেলে দাও, তাহলে ডায়াবেটিস থাকবে না। এগুলি অবৈজ্ঞানিক, মূর্খতা প্রসূত, অজ্ঞতা প্রসূত, দুষ্টামি প্রসূত।
কাজ এই জাতিকে অভ্যস্ত করার চেষ্টা হয়েছিল। আমি নির্দিষ্ট কোনো সংগঠন বা তাদের নির্দিষ্ট কোনো কার্যক্রমের কথা উল্লেখ করিনি, আমরা সেদিকে যাচ্ছি না। এটাই কুসংস্কার, জাতিকে কুসংস্কার শেখানো হচ্ছিল, অপসংস্কৃতি উপহার দেওয়া হচ্ছিল এবং সার্বজনীন সকল ধর্ম বর্ণের মানুষ যে আয়োজনটা করবে, এটা মুসলমানদের ঈদ নয়, এটা হিন্দুদের পূজা নয়, এটা খ্রিস্টানদের বড়দিন নয়, এটা এমন একটা উৎসব এই দেশের সমস্ত নাগরিক জাস্ট নাগরিক হিসেবে এখানে অংশগ্রহণ করতে পারবে, করার মতো পরিবেশ রাখতে হবে। সেই জায়গাটিতে বিশেষভাবে একটা বিশেষ ধর্মীয় আচার আচরণকে চাপিয়ে দিয়ে এটাকে প্রচার মাধ্যমে সারা বাংলাদেশে প্রচার করে সমস্ত স্কুল কলেজ থেকে বাধ্যতামূলক করার চেষ্টা হয়েছিল। এটা জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র এবং ভয়াবহ চক্রান্তমূলক কার্যক্রম বলে আমরা মনে করেছি। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এটা আবারও হবে কি হবে না, বন্ধ করবে কারা, এটা আমাদের দায়িত্ব না। আমরা আমাদের মতো আবারও বলছি, ধর্মীয় এই জাতির ধর্মীয় মূল্যবোধের অনুকূলে এবং প্রকৃত দেশীয় আবহে আমরা আমাদের এই উৎসবটি পালন করতে চাচ্ছি। এটা আমরা তো জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র, আমরা ইসলামের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা বিশ্লেষণের জন্য আসলে আমাদের এই সংগঠনটা না। এটা আমাদের ওলামায়ে কেরাম বলবেন, বায়তুল মোকাররমের খতিব সাহেবরা বলবেন, তারা বলবেন, এটার এটার জবাব দেওয়ার মঞ্চ এটা নয়। এরপরও আমি যেহেতু একজন মুসলমান, সেদিক থেকে বলবো যে ইসলাম নববর্ষকে সমর্থন করে। নববর্ষ জিনিসটা কি? নতুন বছর, ইংরেজি সন যেমন আছে, আরবি সন যেমন আছে, বাংলা সন তো আছে, এটা তো সত্য, এবং এটা আমাদের প্রাণের সন। এটা একটা মাস দিয়ে শুরু হয়, মাসটার নাম বৈশাখ, কোনো সমস্যা নেই। বৈশাখের প্রথম একটা দিন আছে, এটাই বছরের প্রথম দিন, এটাই নববর্ষ, কোনো সমস্যা নেই। কিন্তু এটা উদযাপন করতে গিয়ে মুসলমানদের ইসলামী মূল্যবোধ, শরিয়াসম্মত যে যতটুকু সুযোগ আছে, এর বাইরে মুসলমানরা যেতে আগ্রহী হবেন না, যাবেন না, এটাই স্বাভাবিক, এটুকুই পার্থক্য, আর কিছু না। কিন্তু নববর্ষ উদযাপন, নববর্ষটাকে বরণ করা, নববর্ষকে নববর্ষে আনন্দ উৎসব করা, নববর্ষে সবাই রাস্তায় ঢল নামা, সুন্দর পোশাক, ভালো খাবার, তারপর সবাই মিলে উৎসব আয়োজন, সঙ্গীত, কবিতা, এতে ইসলামের কোনো বাধা নেই। না না, কোনো বাধা হয় নাই, ইনশাল্লাহ হবেও না, কারণ এটা তো সর্বজনীন প্রোগ্রাম। বাংলাদেশের ষোলো ষোলো থেকে বিশ কোটি মানুষকে আমরা দাওয়াত দিছি আমাদের প্রোগ্রামে আসার জন্য।